আলাইকুম, আমি ইশতিয়াক, আপনাদের সবাইকে RJ Corporation যাত্রাবাড়ি Yamaha র শোরুম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাকের অশেষ রহমত যে আজকে আমরা কিন্তু আমাদের বাংলাদেশের প্রথম প্রথম যে হাইব্রিড বাইকটি আসছে বাংলাদেশে লঞ্চ হয়েছে, ওটা কিন্তু গত কিছুদিন আগে লঞ্চ হয়ে গেছে, কিন্তু আজকে হচ্ছে ডেলিভারি। সো আজকে আমাদের সমস্ত কাস্টমাররা যাদেরকে যারা প্রি বুক করেছিল তাদের সবাইকে নিয়ে আজকে আমরা আসছি এখানে। আজকে আমাদের সবগুলো গাড়ি ডেলিভারি হচ্ছে, খুব একটা আনন্দ ঘন পরিবেশে আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা কিন্তু সবাই জানেন বাংলাদেশে কিন্তু Yamaha সবসময় একটা ফার্স্ট ফার্স্ট থাকে, সব সময়। আমরা বাংলাদেশের প্রথম মনোশক শক অবজারভার নিয়ে আসছিলাম ভার্সন ওয়ান, এফজেডএস ভার্সন ওয়ানে। ভার্সন টু তে আমরা প্রথম হচ্ছে এফআই নিয়ে আসছি, তখন কিন্তু বাংলাদেশে এফআই কোনো গাড়িতে ছিল না। ফার্স্টে এফজেডএস কিন্তু বাংলাদেশের প্রথম ভার্সন টু তে এফআই গাড়ি নিয়ে আসে এবং ভার্সন থ্রিতে প্রথম ওয়ান ফিফটি সেগমেন্টে সর্বপ্রথম কিন্তু এবিএস নিয়ে আসে। সো এই যে টেকনোলজি গুলো, এগুলো কিন্তু এখন বাংলাদেশের মানুষ অনেক পরিচিত। আমাদের দেখা দেখি অন্যান্য সব কোম্পানি কিন্তু আস্তে আস্তে এই প্রযুক্তিগুলো নিয়ে আসছে এবং বাংলাদেশের যে পরিবেশ, যে সিস্টেম, এগুলোতে কিন্তু এখন দেখা যাচ্ছে যে মাইলেজটা আরো বেশি দরকার পড়ে, আরো অনেক বেশি সেফটির দরকার পড়ে। এখন অনেকে সুন্দর আরো সুন্দর মিটার চাচ্ছে এবং উন্নতি প্রযুক্তি চাচ্ছে। এই সমস্ত কিছুর একটা কম্বিনেশন হচ্ছে আমাদের নতুন এই হাইব্রিড। এটাও কিন্তু বাংলাদেশে এই ফার্স্ট, এই এই টেকনোলজিটা বাংলাদেশে ফার্স্ট। হয়তোবা ভবিষ্যতে আরো অনেক চলে আসবে। আমরা আশা করতেছি আমাদের কাস্টমাররা যেই ধরনের জিনিসগুলো এখান থেকে এক্সপেক্ট করে, একটা খুব ভালো মাইলেজ, সিটিতে যাতে খুব ভালো একটা মাইলেজ পায় এবং তারা যাতে মেইনটেন্স কস্টটা কম হয় এবং যাতে ভালো একটা প্রযুক্তি পায়, যাতে তারা স্যাটিসফ্যাকশন হয়, এই প্রত্যেকটা জিনিস যাতে আমরা তাদেরকে ডেলিভারি করতে পারি, সেই স্বপ্নটা একসাথে কিন্তু আজকে আমরা হাইব্রিড ভার্সন ফাইভ হাইব্রিডের মাধ্যমে আজকে কিন্তু সবার কাছে এই স্বপ্নগুলো ডেলিভারি করতেছি। তো আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে প্রত্যেকটা যাদেরকে আজকে আমার শোরুমের প্রথম ডেলিভারি হচ্ছে, তো আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ আমি আজকে থেকে সবাইকে কাস্টমারের কাছে এইগুলো ডেলিভারি করতে পারতেছি। আহ যেমন আমার একটা ভাই আসছে, এই যে ভাই আসছে, উনি ওনার সাথে আমার ফোনে কথা হয়েছে, আমার পরিচিত, তো উনি আমাকে কথা বলছে, আজকে গাড়ি নিতে আসছে, উনি বাইকটা দেখেও নাই, আহ সম্পূর্ণ পেমেন্ট করা ডান। উনি আজকে এসে বাইক দেখলো, তো আমি জিজ্ঞেস করলাম যে বস আপনার কি বাইকটা দেখে পছন্দ হয়েছে? অনেক সময় আছে না যে আমরা দেখলাম কিন্তু দেখার পরে হয়তো বা ভালো লাগতেছে না। আমি জিজ্ঞেস করলাম ভাইয়া আপনার কি বাইকটা পছন্দ হয়েছে? উনি খুব খুশি মনে বললো যে হ্যাঁ ভাইয়া বাইকটা খুব পছন্দ হয়েছে। তো ওনার সাথে ওনার মিসেসও ছিল, আমি ওনার বেবিও ছিল, ওনাকেও জিজ্ঞেস করলাম যে আপনার কি বাইকটা পছন্দ হয়েছে? উনিও বললো যে হ্যাঁ বাইকটা অনেক পছন্দ হয়েছে। আহ বাচ্চাটাকে জিজ্ঞেস করলাম চাচ্চু তোমার বাইকটা কি পছন্দ হয়েছে? তো উনিও বলতেছে যে হ্যাঁ বাইকটা খুব পছন্দ হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক বড় একটা স্যাটিসফ্যাকশনের জায়গা যে আমরা যে একটা কাস্টমারকে ডেলিভারি করতে পারতেছি এবং প্রোডাক্টটা দেখার পরে যে খুশি, এই আনন্দটা অ্যাকচুয়ালি এটাই যে সবাই মিলে একটা আনন্দ করা, সবাই একসাথে করা, বাইক তো চলে যাবে রাস্তায়, আমরা চেষ্টা করব সর্বোচ্চ সার্ভিস দেওয়ার। এবং সবচেয়ে বড় কথা Yamaha র যেটা কথা সেটা হচ্ছে আমরা কিন্তু এই বাইক ডেলিভারি দেওয়ার মাধ্যমে সম্পর্ক শেষ করতেছি না, সম্পর্ক শুরু করতেছি। আজকে থেকে সর্বোচ্চ সার্ভিসের মাধ্যমে ওনাদেরকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সর্বোচ্চ সার্ভিস দেওয়ার। তো আজকে আমার সব কাস্টমারদের নিয়ে, আমার সব মানুষজনকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা রিভিল করতেছি হচ্ছে F Z S F I hybrid. Okay, সবাই একসাথে ভাইয়া, সবাই একসাথে রেডি, থ্রি টু ওয়ান। আলহামদুলিল্লাহ আমাদের দুইটা কালার রিভিল হয়েছে, হ্যাঁ, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে গ্রে। তো আমরা দুইটা কালারই আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো ডেলিভারির আগে কাস্টমারদের সাথে একটু ছোট্ট করে আলাপ করব, কথা বলবো খুব ছোট করে যে ও ওনাদের কি অবস্থা, কেমন লাগতেছে এই জিনিসটা। আহ, প্রথমে ভাইয়া আসসালামু আলাইকুম, আহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো এখন তো ভাইয়া বাইক ডেলিভারি নেবেন, হ্যাঁ, আহ, আপনি যে বাইকটা বুকিং করলেন এবং আজকে যে আমাদের এই আনন্দ ঘন পরিবেশের মাধ্যমে আমরা আপনাকে বাইক ডেলিভারি দিচ্ছি, হ্যাঁ, এই সব কিছু মিলে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে যে প্রথম হাইব্রিড একটা বাইক নিয়ে আসছি Yamaha বাংলাদেশের মাটিতে। এখন চালানোর পরে বলতে পারবো আসলে ফিলিংসটা কি, ভিতরে খুব উৎফুল্ল ভাব নিচ্ছি যে না চালাবো, চালে বুঝবো যে আসলে এটা আসল।
এটা আমি আমি একজন আমি নিজে একজন Yamaha ইউজার, তো আমি সবসময় একটা জিনিস খেয়াল করছি যে আমাদের সবচেয়ে বড় শক্তিটাই হচ্ছে একজন কাস্টমার বাইকটা চালায়, পছন্দ করে এবং সে তার পরিচিতদেরকে বলে যে হ্যাঁ তুমি বাইক নাও। আমি এখানে অনেক মানুষকে বাইক দিলে আমি নিজে ডেলিভারি দিচ্ছি এরকম যে উনি বা ওনার এক ছেলে অথবা ওনার আপন ছোট ভাই বাইক নিতে চাচ্ছে কিন্তু উনি নিতে চাচ্ছে না এটা, তো ওনার বড় ভাই বা বাবা বলতেছে না এটাই নিতে হবে, এই এফজেডএস নিতে হবে, কেন বাইকটা ভালো। এই মার্কেটিংটা অ্যাকচুয়ালি আমরা যত কথাই বলি কাস্টমারের এই ফিডব্যাকটাই কিন্তু আমাদের দিন শেষে শক্তি। হ্যাঁ, তো আমি সেকেন্ড আরেকজনকে জিজ্ঞেস করি, ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। ইশতিয়াক ভাইয়া আপনি যে আজকে বাইক ডেলিভারি নিচ্ছেন কোন কালারটা নিচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। জি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এই কালারটা নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আপনার কি আপনার কালার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কালার পছন্দ হয়েছে আমার, অনলাইনে দেখেই কালার পছন্দ হয়েছে, তো আমি সাথে সাথে এটা প্রি বুক দিয়েছি।
আলহামদুলিল্লাহ। অনলাইনে আর বাস্তবে কিন্তু অনেক সময় মিলে না, আপনার মিলছে?
না, আমি পুরোপুরি মিল পেয়েছি, বরং অনলাইনের থেকে বাস্তবে কালারটা আরো বেশি ভালো লাগছিল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আহ ভাই আরেকজন আমাদের আরেকজন কাস্টমার আছে, আমি তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ইশতিয়াক ভাইয়া আপনার কেমন লাগতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভাই।
সুন্দর ভাই, পছন্দ হয়েছে?
জি অবশ্যই।
আলহামদুলিল্লাহ। এখন মানে চালানোর পর যদি ভালো লাগে, কেউ যদি আপনার কাছে বলে যে আমি এটা নিতে চাই, ইনশাআল্লাহ কি সাজেশন হইতে পারে?
অবশ্যই অবশ্যই রেকমেন্ড করবো অবশ্যই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে আমাদের আরেকজন কাস্টমার আছে, উনি অনেকক্ষণ দুপুর থেকে আমাদের সাথে এখানে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মাফ করুক। আহ উনি রোজাদার ছিল, রোজা রাখছে। আহ আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আপ্যায়ন করার, খুব বেশি পারি না হয়তো। আহ ভাইয়া আহ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আহ আপনার তো আমার হচ্ছে ব্লু কালারটা নিচ্ছেন, আহ আপনার কেমন লাগতেছে
জি জি লোকের জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আমাদের এই যে আজকে যে আমাদের এই যে অনুষ্ঠানটা করলাম আপনাদের সাথে, যে এই যে আমরা বাইক ডেলিভারি দিচ্ছি, আপনার কেমন লাগতেছে এটা?
জি অসাধারণ, আপনাদের সার্ভিস অনেক অসাধারণ, খুব ভালো লাগলো, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আহ আর আলহামদুলিল্লাহ।
ভালো ভালো লাগছে আপনাদের।
বাইকের মেইন সার্ভিসটা হচ্ছে আফটার সেল সার্ভিস। Yamaha কে মানুষ পছন্দই করে ও Yamaha র সবচেয়ে স্ট্রং সেল সার্ভিসের আফটার সেল সার্ভিসের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের প্রত্যেকটা কাস্টমার হ্যাপি অবস্থায় থাকে সবসময়। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যাতে এই জিনিসটা যাতে আমরা সর্বোচ্চভাবে সার্ভিস দিতে পারি। এবং আমার কাস্টমারদের জন্য আমার একটা ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে আপনারা সব সময় অথরাইজ শোরুম এবং সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা হাইয়েস্ট ফিডব্যাকটা পাবেন। হ্যাঁ, আর এখানে আমাদেরকে ওয়াইআরসির মেম্বাররা আছে, এনারা সব সময় আমাদের সাথে থাকে, আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে, আমাদের সুখে আমাদের দুঃখে সব সময় আমাদের সাথে থাকে। আমরা যখন একা থাকি তখনও আমরা আমাদের ভাইদের পাই, আমরা যখন এত কাস্টমারের মধ্যে অনেক বিজি থাকি তখনও আমরা আমাদের ভাইদের পাই। তো এর জন্য এখন তাদের কাছ থেকে জানতে চাবো যে আজকের অনুভূতি কেমন। ভাইয়া, আজকে তো Yamaha র অনেকগুলো নতুন ফ্যামিলি মেম্বার হচ্ছে, হ্যাঁ আপনারা আমাদের পুরনো ফ্যামিলি মেম্বার, আজকে কিন্তু অনেকগুলো নতুন ফ্যামিলি মেম্বার হচ্ছে, হ্যাঁ তাদের জন্য আপনি কি বলতে চাচ্ছেন?
অবশ্যই তাদের জন্য বেস্ট অফ লাক। নতুন হাইব্রিড গাড়ি নিছে। আর আমাদের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল মানে ভালো কিছু আসার, যা সবকিছু ইনক্লুড এটার মধ্যে। মানে আপনারা চিন্তাও করবেন না যেটা আমরা চাইছি এটা আপনারা পাইছেন, আমরাও সামনে পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আপনাদের জন্য সবসময় বলবো সেফটি গার্ড ইউজ করবেন, হেলমেট ইউজ করবেন, সেফ ড্রাইভ করবেন, এটা আমাদের প্রত্যাশা আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা সবাই তাহলে একসাথে একটা ইয়েস Yamaha দিয়ে ভিডিও শেষ করি। হ্যাঁ সবাই, আমি থ্রি টু ওয়ান বললে একসাথে ইয়েস Yamaha, হ্যাঁ সবাই একটু কাছাকাছি চলে আসি। আচ্ছা সবাই, হ্যাঁ সবাই একসাথে বলবো, three two one, yes Yamaha.